নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন চাপের একদম পারফেক্ট একটি রেসিপি। আমি যেইভাবে বানাবো সেই পদ্ধতিতে করলে কিন্তু এর টেস্টটা অসাধারণ হবে আর চিকেনটাও কিন্তু ভীষণই নরম হবে। সবাইকে অনুরোধ রইল video টি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। তার আগে বলে রাখি, শাশুড়ির হাতে রকমারি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। তা চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে দেখুন এখানে পোস্ত নিয়ে নিয়েছি। মিক্সার জারে পোস্তটাকে এবার পেস্ট করে নেব। জল ছাড়া কিন্তু পেস্ট করে নিয়েছি, দেখুন পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এরপর দিয়ে দেব কাজু বাটা, সরি কাজু বাদাম আর চারমগজ। চারমগজ আর কাজু বাদামটাকে কিন্তু ধুয়ে দিয়েছিলাম, মিক্সড করা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেব টক দই। এখানে আমি প্রায় দুশো গ্রামের মতো টক দই দিয়েছি। এক কিলো মাংস যেহেতু আছে, দুই আড়াইশো গ্রামের মতো টক দই তো লাগবেই। আর দিয়ে দেব সামান্য জল। আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে ভালোবাসেন। এখন মিক্সড করা হয়ে গেছে। এরপর এখানে আদা আর রসুন দিয়ে দিলাম। আদা রসুনটাকেও পেস্ট করে নিচ্ছি, জল দিয়ে কিন্তু পেস্ট করেছিলাম। এরপর এখানে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকেও পেস্ট করে নিতে হবে। হয়ে গেছে পেঁয়াজ পেস্ট করা। এখানে দেখুন এক কেজি চিকেন নিয়ে নিয়েছি। এরপর চিকেন পিসগুলোর ওপরে দিয়ে দেব প্রথমে আদা বাটা, পেঁয়াজ বাটা আর রসুন বাটা। এরপরে দিয়ে দেব কাজু বাটা, চারমগজ বাটা আর পোস্ত বাটা। টক দইটা দেওয়ার কারণেই কিন্তু মাংসটা অনেকটা নরম হয়ে যাবে। এরপর দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দেব বিরিয়ানি মশলা, দিয়ে দেব গরম মশলা, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গুঁড়ো দিলে কি হয়, কালারটা খুব সুন্দর আসে, তার জন্যই দেওয়া। দিয়ে দেব জায়ফল। জায়ফলটাকে দেখুন গুঁড়ো করে দিচ্ছি।
বেশি দেওয়া দরকার নেই, অল্প দিলেই হবে। আর দিয়ে দেব মিঠা আতর, দু ফোঁটা মিঠা আতর দিয়ে দিলাম। বেশি দিলে কিন্তু প্রচণ্ড উগ্র গন্ধ হয়ে যাবে। এরপর কিন্তু কিছুক্ষণের জন্য ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট ধরে কিন্তু আমি ম্যারিনেট করছিলাম। এরপরে এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো। তারপর কিছুক্ষণ পরে দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সাদা তেল আর দিয়ে দেব ঘি। ঘিটা কিন্তু আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। এরপর ভালোভাবে কড়াইতে একটু মাখিয়ে নিচ্ছি। দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলায় আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। গরম মশলা থেকে একটা সুন্দর গন্ধ আসলে এরপর চিকেনের পিসগুলোকে কড়াইতে দিয়ে দিচ্ছি। গ্রেভিটাকে কিন্তু আগে দেবেন না, আগে চিকেনের পিসগুলোকে দিতে হবে। কিছুটা সময় ধরে কিন্তু একটু এপিট ওপিট করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বেশি প্রত্যেকটা চিকেনের পিস কড়াইতে দেওয়া হয়ে গেছে। কিছুটা সময় ধরে কিন্তু একটু হালকা হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আমি কিন্তু হাই ফ্লেমে দিয়েই এখন ভাজছিলাম চিকেনের পিসগুলোকে। এরপর কিছুটা মানে এই কিছুটা সময়ের পরে দিয়ে দিলাম গ্রেভিটা। গ্রেভিতে এক পিস মেটেও ছিল মেয়ের জন্য আমার। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। এরপরে কিছুটা সময়ের জন্য কিন্তু ঢেকে দিতে হবে। তারপর ঢাকাটা খুলে দিয়েছি, মোটামুটি দশ মিনিট পরেই ঢাকাটা খুলে দিয়েছিলাম। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন একটা লেগ পিস উঠে যাচ্ছে কড়াই থেকে, পড়ে যাবে মনে হয়। হালকা করে নাড়িয়ে নিতে হবে যাতে চিকেনের পিসগুলো না ভেঙে যায়। টক দই দেওয়ার জন্য কিন্তু অনেকটাই বেশ নরম হয়ে গেছিলো চিকেনগুলো। কিছুটা সময় পর দেখুন ঢাকাটাও খুলে দিয়েছিলাম, গ্রেভিটা কিন্তু অনেকটা টাইট হয়ে গেছে। এরপর দিয়ে দেব ফেটানো টক দই, এক চামচের মতো ফেটানো টক দই দিয়ে দিয়েছিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। চিকেন চাপ কিন্তু মানে শাহি চিকেন চাপ কিন্তু একদম রেডি আমাদের, ভীষণ নরম হয়েছিল। এরপর নামানোর আগে দিয়ে দেব গরম মশলা, দিয়ে দেব দু ফোঁটা মিঠা আতর, আর কিন্তু সামান্য গোলাপ জল দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। রান্না রেডি আমাদের। একটু হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তা বন্ধুরা, চিকেন চাপের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাকে। আপনাদের যদি এই চিকেন চাপের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টটা কিন্তু অবশ্যই লিখবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আজ তবে এটুকুই থাক, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।